কয়েকদিন ইন্টারনেট বন্ধ থাকায় আমরা ইউজার যেই ক্ষতির সম্মুখীন হয়েছিলাম, সেই ক্ষতির বিনিময়ে কিন্তু আমাদেরকে 5 জিবি ফ্রি ইন্টারনেট দেওয়া হয়েছে একদম ফ্রিতে। তো এই 5 জিবি ইন্টারনেট দিয়ে কিন্তু আমরা ফেসবুক, টিকটক, তারপর টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এইগুলা কিন্তু চালাইতে পারতাছি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক্স শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনারা এইগুলা সবকিছু চালাইতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আমি ইউটিউবটাকে ওপেন করে দিলাম, এখন কিন্তু চলতেছে না। তো আমি যদি এখন এই ট্রিক্সটা অবলম্বন করি তাহলে কিন্তু দেখবেন, এখন দেখেন ট্রিক্সটা অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু ইউটিউব এখন চলবে, মানে যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি এখান থেকে চালাতে পারবেন। জাস্ট একটু অপেক্ষা করবেন, নেটটা একটু দুর্বল, তো নেটের গতি কিন্তু বর্তমানে খুবই স্লো। তো এখান থেকে আমি আবার এখানে এটা মিনিমাইজ কেটে দিলাম, দেন নতুন করে আবার আমি এখান থেকে প্রবেশ করব। তো এখন দেখতে পারবেন এটা কিন্তু চলবে। তো এখন দেখেন এটা কিন্তু চলতেছে, দেখুন টান দেখুন ওরা দৌড়া কিন্তু চলতেছে। যদি আমি ফেসবুক এখান থেকে চালাই, জাস্ট ফেসবুকটাকে ওপেন করে দেবো, এখান থেকে দেখেন ফেসবুকও কিন্তু চলতেছে। শুধু ফেসবুক না, যে কোনো সোশ্যাল মিডিয়া কিন্তু আপনারা এখান থেকে চালাইতে পারবেন। তো কিভাবে চালাবেন এটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ওকে, ফার্স্ট অফ অল এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হইতাছে, আমি মূলত আজকের এই ভিডিওতে বাংলা লিঙ্ক সিম দিয়ে আপনাদেরকে দেখাইতাছি। তো অবশ্যই মাইবিএল অ্যাপটা আপনারা এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কত এমবি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে 1 জিবি রয়েছে। তো আমি এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের 5 জিবি থাকার কথা, বাট এখানে 1 জিবি রয়েছে কেন আমি আপনাদেরকে এটা বলি। আমাদেরকে মূলত 5 জিবি ইন্টারনেট দেওয়া হয়েছিল। এই যে 1 জিবি এক্সট্রা, এটার মেয়াদ বেশি, আবার যে এখান থেকে 4 জিবি নিচে দেওয়া হয়েছিল এইটার মেয়াদ কিন্তু কম, মানে 4 জিবির মেয়াদ ছিল 3 দিন এবং এইটার মেয়াদ মেবি 7 দিন না 12 দিন, তো এইরকমই আমার ঠিক মনে নাই, তবে 7 দিনের উপরেই হবে। তো আগামীকাল কিন্তু সেই 4 জিবির মেয়াদটা চলে গেছে। তো এখন কিন্তু আমাদের 1 জিবি রয়েছে। তো 1 জিবি কিন্তু ভালো করে চলতেছে না, বাট আপনারা যদি একটা ট্রিক্স অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের চলবে। তো এই ট্রিক্সটা কি আমি আপনাদেরকে এইটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো ট্রিক্সটা হচ্ছে যে কোনো ভিপিএন কিন্তু এখান থেকে কানেক্ট করতে হবে। সো এখান থেকে সুপার ভিপিএন কানেক্ট করতে পারেন। প্লে স্টোরে লিখে যদি আপনারা সার্চ করেন সুপার ভিপিএন, তাহলে কিন্তু সুপার ভিপিএন চলে আসবে। তো আমি এখান থেকে সুপার ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে যে ফেসবুকে ঢুকে দেখাই, এই যে দেখেন চলতেছে না কিন্তু। তো আমি যদি আবার ইউটিউবে করি তাহলে এখান থেকে দেখবেন, জাস্ট আমি এটা কেটে দিয়ে আবার নতুন করে ঢুকতেছি। এই যে দেখেন এটা কিন্তু চলতেছে না, দেখেন একটুও চলবে না, একটুও না। শুধু ইউটিউব ফেসবুক না, কিছুই কিন্তু চলবে না, জাস্ট টিকটক শুধু হালকা পাতলা চলে। তো আপনারা ফুল স্পিডে কিভাবে সবকিছু চালাবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা সুপার ভিপিএন এখান থেকে কানেক্ট করে নেবেন। ওকে, সুপার ভিপিএন কানেক্ট করার আগে এখান থেকে কিন্তু অবশ্যই আপনাদেরকে সার্ভারটা সিলেক্ট করতে হবে। তো এখানে সার্ভারটা আপনি দিবেন হচ্ছে ইউনাইটেড কিংডম বা ইউনাইটেড স্টেটাস। তো এখান থেকে যে কোনো একটা সার্ভার আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে যে ইউনাইটেড কিংডম মানে ইউকে সার্ভারটা সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে কানেক্টে ক্লিক করে দিবেন। তো কানেক্টে ক্লিক করে দিলাম, এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। ওকে, আমার কানেক্ট হয়ে গেল। দেন আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম। আসার পর এই যে আগের এইগুলা আমি এইগুলা তুলে দিলাম। তো এখানে যদি আমি ফেসবুকটাকে ওপেন করি তাহলে দেখতে পারবেন ফেসবুক কিন্তু ধুমাধুম চলতেছে। তো এখন যদি আমি ইউটিউবে যাই তাহলে এখান থেকে দেখতে পারবেন ইউটিউবও কিন্তু ধুমাধুম চলবে এখন। এই যে দেখেন ইউটিউবও কিন্তু চলতেছে। তা আপনারা যে কোনো, হ্যাঁ যে কোনোই চালাইতে পারবেন। এই যে দেখেন টেলিগ্রামে যদি যাই তাহলে দেখবেন যে টেলিগ্রামও কিন্তু ধুমাধুম এখান থেকে চলতেছে। এই যে দেখেন ধুমাধুম চলতেছে।
Telegram, মানে যে কোনো সোশ্যাল মিডিয়ায় যে আগের মতো যে ডাটা দিয়ে চালাইছেন, ভিপিএন কানেক্ট করার পর এই ফ্রি এমবি দিয়ে কিন্তু এইভাবেই চালাইতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু 100% কার্যকরী একটা ট্রিক্স। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন।